ফারসি শব শব্দের অর্থ রাত এবং বরাত অর্থ সৌভাগ্য। এই দুটি শব্দ নিয়ে শবে বরাত অর্থাৎ সৌভাগ্যের রজনী। আরবিতে একে বলা হয় লাইলাতুল বরাত। এই রাতে আল্লাহ তাআলা মানুষকে অভাব অনটন, রোগ শোক, বিপদ আপদ ও গুনাহ থেকে মুক্তি চাওয়ার জন্য আহ্বান জানান। শবে বরাত বা লাইলাতুল বরাত হচ্ছে হিজরি শাবান মাসের 14 ও 15 তারিখের মধ্যবর্তী রাতে পালিত মুসলমানদের গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আল্লাহ নৈকট্য লাভ ও পাপ থেকে মুক্তির আশায় সারা রাত ইবাদত বন্দেগীতে ব্যস্ত থাকেন মুসল্লিরা। তবে শুধু এই একটা রাত ইবাদত করে সব ভাগ্য পেয়ে যাওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন ইসলামী চিন্তাবিদরা। শবে বরাতের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। ইবনে উমর রাদিয়াল আনহু বর্ণনা করেন, এমন 5টি রাত রয়েছে যেগুলোতে আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরিয়ে দেন না। এই রাতগুলো হলো জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের 15 তারিখের রাত এবং দুই ঈদের রাত। আয়েশা রাদিয়াল আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে এসে মৃতদের জন্য দোয়া এবং ইস্তেগফার করতেন। তিনি বলেন, এই রাতে কালবে গোত্রের বকরির পশমের সংখ্যার চেয়েও বেশি সংখ্যক বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ইসলামী বিশ্লেষকরা বলছেন, শাবান মাসের 14 তারিখ দিবাগত মধ্যরাতে আল্লাহ তাআলা রাতের প্রথম থেকেই বান্দাদের প্রতি তার রহমতের দৃষ্টি দেন। মহিমান্বিত এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময় মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন এবং জিকিরে মগ্ন থাকেন। অতীতের পাপ অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা এবং ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। তবে শিরক আর হিংসুক মানুষকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করেন না বলেও জানিয়েছেন ইসলামী চিন্তাবিদরা। মহিমান্বিত এই রাতে দুই প্রকার মানুষ ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন। এর একটি হলো মুশরিক, যার জীবনে শিরক রয়েছে, আর অন্যটি হলো মুশাহিন, মানে হিংসুক। ইসলাম ধর্মে শিরক পৌত্তলিকতা বা বহু ঈশ্বরবাদের চর্চা করার পাপকে বোঝায়। অর্থাৎ শিরক হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য হিসেবে সাব্যস্ত করা বা তার উপাসনা করা। শাব্দিকভাবে এর দ্বারা এক বা একাধিক কোনো কিছুকে সৃষ্টিকর্তার অস্তিত্ব এবং কর্তৃত্বের অংশীদার করাকে বোঝায়। আর অন্যের সুখ, শান্তি ও ধন সম্পদ বিনষ্ট বা ধ্বংস করে নিজে এর মালিক হওয়ার বাসনাকে আরবিতে হাসাদ বা হিংসা বলা হয়। ইসলামে অন্যের প্রতি হিংসা করাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে।
হিংসা বিদ্বেষ একটি ভয়ানক সংক্রামক ব্যাধি। সম্পদের মোহ এবং পদমর্যাদার লোভ লালসা থেকে হিংসা বিদ্বেষের সৃষ্টি হয়। হিংসা বিদ্বেষ মুমিনের ভালো কাজকে নষ্ট করে ফেলে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান বাণী উচ্চারণ করে বলেছেন, তোমরা হিংসা বিদ্বেষ থেকে নিবৃত থাকবে, কেননা হিংসা মানুষের নেক আমল বা পুণ্যগুলো এমনভাবে খেয়ে ফেলে যেভাবে আগুন লাকড়িকে জ্বালিয়ে নিঃশেষ করে দেয়।